সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক সেনাপ্রধান আজিজের ভাইদের পাসপোর্ট অনুসন্ধানে দুদকের চিঠি। আজিজের মতো মানুষ কিভাবে সেনাবাহিনীর প্রধান হলো, প্রশ্ন আসিফ নজরুলের। এমপি আনার হত্যা, ফরেনসিক রিপোর্ট, সেপটিক ট্যাঙ্কে পাওয়া মাংস মানুষের। তারেক রহমানের বিরুদ্ধে বললে গণমাধ্যমে আসে না, অভিযোগ ওবায়দুল কাদেরের। সব ব্যাংকেই শুধু পড়ে আছে চেয়ার টেবিল, নেই টাকা, মন্তব্য রুহুল কবির রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাবেক সেনাপ্রধান আজিজের ভাইদের পাসপোর্ট অনুসন্ধানে দুদকের চিঠি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের স্বজনদের পাসপোর্ট অনুসন্ধানে সংশ্লিষ্ট বিভাগে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার সংশ্লিষ্ট বিভাগে এ চিঠি দেয় দুদক। এদিকে আজিজ আহমেদের ভাইদের জাতীয় পরিচয়পত্র তদন্তে কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন। জানা যায়, শুধু এনআইডি নয়, মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্টও তৈরি করেছেন আলোচিত আজিজের দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ ওরফে জোসেফ। তাদের স্ত্রীরাও একই কাজ করেছেন। সেনাপ্রধান থাকার সময় আজিজ আহমেদের ভাইদের ভুয়া তথ্যে জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট করানোর ক্ষেত্রে তার প্রভাব খাটানোর বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাই হারিস দুইটি এবং আনিস একটি খুনের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। 2019 সালের 28 মার্চ তাদের সাজা মওকুফের প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। 1996 সালে মোহাম্মদপুরের ব্যবসায়ী মোস্তাফিজুর রহমান হত্যা মামলার আসামি ছিলেন জোসেফ। এ মামলায় তাকে মৃত্যুদণ্ড দেন আদালত। এ রায় বহাল রাখেন হাইকোর্ট। পরে আপিল বিভাগ সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেন। 2018 সালে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসী তোফায়েল আহমেদ ওরফে জোসেফ রাষ্ট্রপতির ক্ষমায় মুক্তি পান। আজিজ আহমেদ 2018 সালের 25 জুন থেকে 2021 সালের 23 জুন পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সম্প্রতি এই সাবেক সেনাপ্রধানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আজিজের মতো মানুষ কিভাবে সেনাবাহিনীর প্রধান হলো, প্রশ্ন আসিফ নজরুলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের মতো একজন মানুষ সেনাবাহিনীর প্রধান হয়েছিল কিভাবে? এটি আমার কাছে প্রচণ্ড বিস্ময়কর, যিনি ছিলেন শীর্ষ সন্ত্রাসীর ভাই। তিনি বলেন, যার কেরিয়ারও খুব বেশি উজ্জ্বল নয়, যার সম্পর্কে আগেও বিভিন্ন বিতর্কিত কথাবার্তা শোনা যেত।
তিনি ছাড়া কি সেনাবাহিনীতে কোনো যোগ্য মানুষ ছিলেন না? আজকে যেভাবে নিষেধাজ্ঞার কবলে পড়েছে আজিজ, শুধু তাই নয়, তাকে নিয়ে যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে সেটি বাংলাদেশের জন্য সম্মানের নয়, সারা পৃথিবীতে এটি ছড়িয়েছে। আমেরিকা বর্তমান বিশ্বের সবচাইতে শক্তিশালী দেশ, তারা কোনো সিদ্ধান্ত নিলে জেনে বুঝে নিয়ে থাকে। ঢাবির অধ্যাপক মনে করেন, সেনাবাহিনী একটি গর্বিত বাহিনী, যেই সেনাবাহিনীর মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। শুধু তাই নয়, জাতিসংঘে অংশ নিয়ে দেশের জন্য সম্মান কুড়িয়ে নিয়ে এসেছে এই বাহিনী। এরকম একটা বাহিনীর প্রধান পদে যারা আজিজকে নিয়োগ দিয়েছিলেন তাদের আত্মসমালোচনা করা উচিত। এতে আজিজের ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে পুরো বাংলাদেশের। এ ঘটনায় বাংলাদেশের যে ইমেজ ক্ষুণ্ণ হলো, এর দায়ভার কে নেবে? এমপি আনার হত্যা, ফরেন্সিক রিপোর্ট, সেপটিক ট্যাঙ্কে পাওয়া মাংস মানুষের। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় তল্লাশি চালিয়ে সঞ্জীবা আবাসনের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া পচে যাওয়া মাংসের টুকরা মানুষের। প্রাথমিকভাবে ফরেন্সিক পরীক্ষার পর বিশেষজ্ঞরা এই তথ্য জানিয়েছেন। নতুন করে ফরেন্সিকে পাঠানো হয়েছে নিউ টাউনের বাগজোলা খাল থেকে উদ্ধার হওয়া হাড়গোড়। উদ্ধার হওয়া মাংস এবং হাড় এমপি আনারের কিনা তা জানতে ডিএনএ পরীক্ষা করা হবে। সে কারণেই খুব শিগগিরই সংসদ সদস্য আনারের পরিবারের সদস্যদের খবর পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। গতকাল রবিবার খাল থেকে উদ্ধার হয়েছে বড় ও মাঝারি সাইজের ৭টি এবং বুক পাঁজর সহ ১২টি হাড়। হাড়গুলো মূলত হাতের এবং কোমর থেকে পায়ের হাঁটুর। এদিকে গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদে সিয়াম হোসেন জানিয়েছেন, তিনি পলাতক আখতারুজ্জামান শাহিনের অধীনে মাসিক ৬০,০০০ টাকা বেতনে কাজ করতেন। শাহিনের নির্দেশেই তিনি জিহাদকে মুম্বাই থেকে কলকাতায় এনেছিলেন। তাকে রাজারহাটে একটি ভাড়া ফ্ল্যাটে রেখেছিলেন। এছাড়া খুনের জন্য ব্যবহৃত অস্ত্র, পলিথিন, ট্রলি ব্যাগ সবকিছুই কিনে আনা হয়েছিল নিউ মার্কেট এলাকা থেকে। অন্য দুই অভিযুক্ত ফয়সাল ও মোস্তাফিজুর রহমান মাংস কিমা করার মেশিন কিনে এনেছিলেন। আনারকে হত্যার পর তার মাংস এবং হাড় আলাদা করা হয়, তারপর ছোট ছোট টুকরো এবং কিমা করা হয় ওই মেশিনে। ওই মেশিন এখন কোথায় তা জানেন শুধু ফয়সাল সাজি। মাংসের টুকরাও হাড় উদ্ধার হলেও এখনো খোঁজ নেই সংসদের মাথার খুলি কিংবা ব্যবহার করা অস্ত্রের। সিয়াম জানিয়েছেন, তারা একটি গাড়ি ভাড়া করে কৃষ্ণমাটিতে গিয়ে ট্রলি ব্যাগে করে হাড় এবং মাথার অংশ ট্রলি থেকে বের করে খালের মধ্যে ছুড়ে দিয়েছিলেন। তারেক রহমানের বিরুদ্ধে বললে গণমাধ্যমে আসে না, অভিযোগ ওবায়দুল কাদেরের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে সেটা গণমাধ্যমে আসে না বলে অভিযোগ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে সেটা গণমাধ্যমে আসে না। তার দুর্নীতি নিয়ে যদি কথা বলি সেটা পরের দিন পত্রিকার পাতায় পাই না, এটা খুবই দুর্ভাগ্যজনক। সোমবার ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও ঢাকা জেলা আওয়ামী লীগ এবং ঢাকা উত্তর দক্ষিণ সিটির মেয়রের সঙ্গে মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন ওবায়দুল কাদের।
সব ব্যাংকেই শুধু পড়ে আছে চেয়ার টেবিল, নেই টাকা, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, Bangladesh ব্যাংক ও সোনালী ব্যাংক সহ সব ব্যাংক এখন খালি। সব ব্যাংকের টাকা লুট করা হয়েছে, ব্যাংকে গিয়ে দেখবেন শুধু চেয়ার টেবিল পড়ে আছে। তারা বাংলাদেশের সকল আর্থিক প্রতিষ্ঠান শেষ করে দিয়েছে। প্রতারণার শিকার হয়ে মালয়েশিয়াগামী শ্রমিক সোহেল তানভীরের আত্মহত্যার ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ সকালে মতিঝিল সোনালী ব্যাংকের সামনে শ্রমিক দলের উদ্যোগে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের মানুষের প্রত্যাশাকে ভারত মর্যাদা দেবে, আশা মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতের নতুন সরকারের কাছে একটাই আশা করব, তাদের দেশে যেভাবে জনগণ প্রতিনিধি নির্বাচন করতে পারেন, এখনও তাদের নির্বাচন কমিশন এখনও যেভাবে কাজ করতে পারে, তাদের বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে, আমরাও 1971 সালে সেই লক্ষ্যে মুক্তিযুদ্ধ করেছিলাম, সেই লক্ষ্যেই আমরা এখানে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই। তাই আমাদের যেটা প্রত্যাশা, এবার ওদের সরকার বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা সেটাকে মর্যাদা দেবে, সেভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের 43তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আধুনিক কৃষি, অভিন্ন নদীর পানি আগ্রাসন এবং জলবায়ুর ভারসাম্যহীনতা রোধে শহীদ জিয়ার ভূমিকা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কনস্টেবল মনিরুলকে হত্যার পর গান শুনছিলেন সহকর্মী কাউসার। রাজধানীর বারিধারায় কূটনৈতিক পাড়ায় সহকর্মী মনিরুল হককে গুলি করে হত্যার পর মোবাইল ফোনে গান শুনছিলেন পুলিশের আরেক কনস্টেবল কাউসার আলী। রাস্তায় পড়ে থাকা মৃতদেহ থেকে আনুমানিক ২০ গজ দূরে ফুটপাতে বসে গান শুনছিলেন তিনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র এ তথ্য জানিয়েছে। এদিকে কনস্টেবল মনিরুল হত্যার ঘটনায় সোমবার ঢাকা মহানগর পুলিশ ৩ সদস্যের তদন্ত কমিটি করেছে। ডিএমপির গুলশান বিভাগের উপকমিশনার রিফাত রহমান শামীমকে আহ্বায়ক করা হয়েছে কমিটিতে। মনিরুল হত্যা মামলায় কাউসার গুলশান থানা পুলিশের কাছে ৭ দিনের রিমান্ডে রয়েছেন। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছেন গুলশান থানার ওসি মাজহারুল ইসলাম। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, পুলিশ কর্মকর্তারা কাউসারকে জিজ্ঞাসাবাদ করছেন, কিন্তু হত্যাকাণ্ড নিয়ে তিনি মুখ খুলছেন না। জিজ্ঞাসাবাদের মুখে তিনি বারবার বলছেন কাজটি ঠিক করেননি, তবে অনুতপ্ত নন। এর মধ্যেই পছন্দের খাবার খেতে যাচ্ছেন কাউসার, পছন্দের খাবার দেওয়া হচ্ছে তাকে। একটি বড় রাজনৈতিক দল ভোটে না থাকায় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়নি মন্তব্য সিইসির। নির্বাচন নিয়ে দেশে এখনও রাজনৈতিক সংকট বিরাজ করছে মন্তব্য করে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, রাজনৈতিক সংকট দেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে ফেলতে পারে, তাই নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে কতিপয় মৌলিক সমঝোতা প্রয়োজন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে Reporters Forum for Election and ডেমোক্রেসির আয়োজনে আরএফইডি টক অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতীয় নির্বাচনের ৫ মাস পার হয়ে গেলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধের জমাট বরফ এখনো গলেনি। সার্বিক পরিবেশ এখনো পুরোপুরি অনুকূলে হয়ে ওঠেনি, তবে আমি আশাবাদী সংকট নিরসন হবে, দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে। নির্বাচন ব্যবস্থা ক্রমান্বয়ে আরো সুষ্ঠু হবে জানিয়ে সিইসি বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে ভোট দিতে পারেননি এমন অভিযোগ কোনো ভোটার করেননি। দেশের সার্বিক নির্বাচন ব্যবস্থার আরো সংস্কার করা প্রয়োজন, এতে ব্যক্তির গুরুত্ব কমে যাবে, নির্বাচন ব্যবস্থা আরো সুসংহত হবে। এক মিনিটেই ৫টি গুলি করে যুবলীগ কর্মী আলী হোসেনকে হত্যা করে দুই দুর্বৃত্ত। কিছু বুঝে ওঠার আগেই একটি মোটরসাইকেলে করে দুজন আমাদের মোটরসাইকেলের পেছনে এসে অতর্কিত গুলি ছোড়ে। প্রথম গুলির শব্দে আমরা মোটরসাইকেল থেকে পড়ে যাই। এরপর এক মিনিটের মধ্যে আলী হোসেনকে পা, পিঠ ও মাথায় ৫টি গুলি করে সন্ত্রাসীরা চলে যায়। হাসপাতালে নেওয়ার পথেই আলী হোসেন মারা যান। যশোর যুবলীগের কর্মী আলী হোসেনকে গুলি করে হত্যার ঘটনার প্রত্যক্ষদর্শী সোহান হোসেন শেখ এ বর্ণনা দেন। সোহান ট্রাক চালক, একই সঙ্গে আলী হোসেনের মাটির ব্যবসা দেখভাল করতেন। গত বৃহস্পতিবার মধ্যরাতে শহর থেকে বাড়িতে ফেরার পথে সদর উপজেলার বাহাদুরপুর এলাকার তেঁতুলতলা মোড়ে আলী হোসেনকে গুলি করে হত্যা করা হয়। ওই রাতে একটি মোটরসাইকেলে করে আলী হোসেন, সোহান ও নয়ন নামের আরেকজন একসঙ্গে বাড়িতে ফিরছিলেন। সরকার বাজেটে স্বীকার করল দেশ বড় সংকটের মুখে, মন্তব্য গণসংহতি আন্দোলনের। ঋণ করে ঋণ পরিশোধ করার পরিকল্পনাকে ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের বড় দুর্বলতা বলে মনে করে গণসংহতি আন্দোলন। তারা বলেছে, ঋণ করে মেগা প্রকল্প চালু এবং দফায় দফায় তার খরচ বাড়িয়ে দেশকে ঋণগ্রস্ত করে ফেলেছে বর্তমান সরকার। তাই এবারের বাজেটের সবচেয়ে বড় খাত হচ্ছে ওই ঋণের সুদ পরিশোধের খাত। সোমবার এক সংবাদ সম্মেলনে গণসংহতি আন্দোলন প্রস্তাবিত বাজেট সম্পর্কে এই প্রতিক্রিয়া জানিয়েছে। রাজধানীর হাতিরপুলের গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি।